কাঠবাদাম। কাঠবাদাম অত্যন্ত পুষ্টিগুণে ভরপুর একটি বাদাম এবং কাঠবাদাম স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তবে কাঠবাদাম খাওয়ার আগে এর সম্ভাব্য উপকারী দিক, অপকারী দিক এবং সতর্কতার বিষয়ে আপনার যথেষ্ট জ্ঞান থাকার প্রয়োজন আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে এই কাঠবাদাম খাওয়ার স্বাস্থ্যের উপকারিতা এবং কাদের এই কাঠবাদাম খাওয়ার নিষেধ এবং এই কাঠবাদাম খাওয়ার সময় আপনারা কোন কোন বিষয়ে সতর্ক হবেন পুরো ভিডিওটাতে পুরোটার বিস্তারিত জানাবো। তো তার আগে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো প্রথমেই আসেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কাঠবাদামের পুষ্টিগুণ সম্পর্কে আপনাদেরকে জানাই। এই প্রতি একশো গ্রাম কাঠবাদামে রয়েছে ক্যালোরি পাঁচশো ছিয়াত্তর, প্রোটিন রয়েছে একুশ গ্রাম, ফাইবার রয়েছে বারো গ্রাম এবং চর্বি রয়েছে উনপঞ্চাশ গ্রাম এবং ভিটামিন ই রয়েছে দৈনিক প্রয়োজনের একশো তিরিশ শতাংশ পর্যন্ত। এছাড়াও রয়েছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাস, যেটি হাড়ের জন্য অত্যন্ত উপকারী। তো প্রথমেই আসেন এর উপকারিতা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাই। প্রথমেই আসেন বলি হার্টের স্বাস্থ্য সুরক্ষায়। কাঠবাদামে রয়েছে পর্যাপ্ত পরিমাণে মনোস্যাচুরেটেড ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যেহেতু এতে মনোস্যাচুরেটেড ফ্যাট রয়েছে, তাই এটি হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি কমিয়ে নিয়ে আসে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। কাঠবাদাম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, কারণ এই কাঠবাদাম খেলে ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, আর ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি হলে আপনার ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকবে। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। কাঠবাদামে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই এবং ম্যাগনেসিয়াম, যেটি আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সহায়ক। মানুষ এখন এত বেশি চাপ নিয়ে আসলে চলাফেরা করে, তাই ধীরে ধীরে মানুষের স্মৃতিশক্তি কমে যেতে শুরু করেছে। তারা যদি নিয়মিত এই কাঠবাদাম খেতে পারেন, তাহলে আপনার মানসিক চাপ কমবে এবং স্নায়ুর কার্যকারিতা ভালো হবে। ওজন নিয়ন্ত্রণে রাখে। এতে রয়েছে প্রোটিন এবং ফাইবার, যেটি আপনার দীর্ঘ সময় ক্ষুধা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ অতিরিক্ত খাওয়ার প্রবণতা আপনার কমে দেয়, যার কারণে স্বাস্থ্যকর চর্বি রয়েছে এবং এই চর্বি শরীরের চর্বি পোড়াতে সহায়ক ভূমিকা পালন করে। এবং যেহেতু দীর্ঘ সময় আপনার পেট ভরিয়ে রাখার অনুভূতি যোগায়, তাই অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমলে আপনার ওজনও নিয়ন্ত্রণে থাকবে, এটাই স্বাভাবিক। এরপরে আসেন বলি ত্বক এবং চুলের জন্য ভালো। কাঠবাদামে এক ধরনের তেল রয়েছে, যেই তেল ত্বককে ময়শ্চারাইজ করে ন্যাচারালি এবং বার্ধক্যের চিহ্ন অনেকটা দেরি করে আসে। তাই আপনারা যারা রূপ সচেতন তারা অবশ্যই কাঠবাদামের তেল ত্বকে মাখতে পারেন বা খেতেও পারেন। এরপরে আসেন বলি চুল পড়াও এটি কমায়, কারণ এই যে তেল এটি আমাদের চুল এবং তেল ত্বক দুটোর জন্যই ভালো। এটি আমাদের চুল পড়া কমায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে থাকে। এরপরে আসুন বলি হাড় মজবুত করে। এই কাঠবাদামে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, যেটি আমাদের হাড় শক্তিশালী করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। এখন তিরিশ ঊর্ধ্ব মানুষদের বেশিরভাগই মাজার সমস্যা দেখা দিচ্ছে। তারা যদি এই কাঠবাদাম নিয়মিত খেতে পারেন, আপনার ক্যালসিয়ামের ঘাটতি হবে না, পাশাপাশি ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের জন্য আপনার হাড় শক্তিশালী হবে এবং অল্প বয়সে আপনার অস্টিওপোরোসিসের মতো সমস্যা দেখা দিবে না। এরপরে আসেন বলি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে বিভিন্ন সংক্রমণের হাত থেকে রক্ষা করে। এই কাঠবাদামে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটি আমাদের শরীরকে বিভিন্ন সিজনাল ফ্লু বা বিভিন্ন জ্বর, সর্দি, কাশি এইসব রোগ থেকে আমাদেরকে রক্ষা করে থাকে এবং পাশাপাশি বিভিন্ন সংক্রমণ থেকেও আমাদেরকে রক্ষা করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার এই বাদাম খাওয়ার ক্ষতিকর দিক বা অপকারিতা সম্পর্কে জানাই। প্রথমেই আসেন বলি, এতে রয়েছে প্রচুর ক্যালোরি। কাঠবাদামে চর্বি বেশি থাকার কারণে অতিরিক্ত খেলে যারা স্থূলতা বা ওবেসিটির মতো সমস্যায় ভুগছেন তাদের কিন্তু ওজন বেড়ে যেতে পারে। তবে যারা ওজন বাড়ানোর জন্য এই বাদাম খেতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসেই খেতে পারেন। অ্যালার্জি, কিছু কিছু মানুষ রয়েছে যাদের কাঠবাদামে অ্যালার্জি সৃষ্টি করতে পারে, যার কারণে তাদের ত্বকে ফোলাভাব, শ্বাসকষ্ট বা ত্বকে চুলকানি দেখা দিতে পারে। তাদের জন্য কিন্তু এটি খাওয়া একেবারেই উচিত হবে না। অক্সালেট উপাদান, কাঠবাদামে রয়েছে অক্সালেট উপাদান, যেটি অতিরিক্ত পরিমাণে কিডনির পাথর তৈরি করতে পারে। তাই যদি আপনার অতিরিক্ত খেয়ে থাকেন বা ভুল নিয়মে খেয়ে থাকেন, আপনার কিন্তু এই কাঠবাদাম খেলে কিডনিতে পাথর হতে পারে। পরে আসেন বলি পাচনতন্ত্রের সমস্যা বাড়ায়। অতিরিক্ত কাঠবাদাম খেলে গ্যাস, ফোলাভাব বা ডায়রিয়ার মতো সমস্যা সৃষ্টি হতে পারে, কারণ এতে যেহেতু ক্যালোরি বেশি তাই অনেকটা অনেক সময় হজম হতে বেশি দেরি হয়, যার কারণে আপনার পাচনতন্ত্রে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। ইনসেকটিসাইডের প্রভাব, প্রক্রিয়াজাত বাদামে ক্ষতিকারক রাসায়নিক উপাদান থাকতে পারে, তাই অবশ্যই অর্গানিক বাদাম কিনে খাওয়াটাই ভালো। কিন্তু আপনার এখন বেশিরভাগ সময়ে দেখা যায় যে অর্গানিক বাদাম পাওয়া যায় না, যার কারণে ইনসেকটিসাইডের প্রভাব পড়ে যায়, অর্থাৎ রাসায়নিক বিভিন্ন বিক্রিয়া আমাদের শরীরে প্রভাব ফেলতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসেন জানাই যে এই কাঠবাদাম খাওয়ার সময় আপনারা কোন কোন বিষয়ে সতর্ক থাকবেন। প্রথমে আসেন বলি মাত্রা নিয়ন্ত্রণ করবেন। প্রতিদিন সর্বোচ্চ আট থেকে দশটি কাঠবাদাম খাওয়া যেতে পারে সর্বোচ্চ, কিন্তু চার পাঁচটা খাওয়াটাই ঠিক আছে। অতিরিক্ত বাদাম খেলে ক্যালোরি এবং চর্বি বেড়ে গিয়ে আপনার সমস্যা হতে পারে। ভেজানো কাঠবাদাম, কাঠবাদাম খাওয়ার সময় অবশ্যই এটি মাথায় রাখবেন যে আপনারা ভিজিয়ে এটি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে এটি আপনার যথেষ্ট হজম হবে এবং এর পুষ্টিগুণও আপনারা বেশি বেশি পাবেন।
অ্যালার্জি থাকলে কিন্তু এই কাঠবাদাম অবশ্যই এড়িয়ে যাবেন। কিডনির সমস্যা থাকলে, যারা কিডনির সমস্যায় ভুগছেন তাদের কাঠবাদাম খাওয়ার আগে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ এর আগেই আমরা বলেছি যে এতে অক্সালেট নামক এক ধরনের উপাদান রয়েছে, যেগুলো বেশি আমাদের শরীরে প্রবেশ করলে আমাদের কিডনির সমস্যা দেখা দেয় বা কিডনিতে পাথর দেখা দেয়। তাই অবশ্যই এটি খাওয়ার ক্ষেত্রে আপনার নিকটস্থ চিকিৎসকের সাথে আগে আলাপ আলোচনা করে নেবেন। বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য কাঠবাদাম না দেওয়াই ভালো, কারণ এটি গলায় আটকে যেতে পারে। তবে একটু বড় হলে আপনারা এটা পেস্ট করে দিতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাঠবাদাম স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হলেও এটি নিয়ন্ত্রিত পরিমাণে খাওয়াই উচিত। অতিরিক্ত খাওয়া শরীরের জন্য ক্ষতির কারণ হতে পারে। আপনার যদি নির্দিষ্ট কোনো শারীরিক সমস্যা থাকে তবে কাঠবাদাম সেবনের আগে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়ে তাই কাঠবাদাম খাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, কারা কারা কাঠবাদাম খেতে পছন্দ করেন আমাদের ভিডিওতে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।